কাফির মুশ্রিকের বেদিন বদিনে ভালোবাসা কি একটু চিন্তা করবেন থার্ডে ফার্স্ট নাইট মুখস্থ করে নেন থার্ডে ফার্স্ট নাইট অর্থাৎ পহেলা জানুয়ারি পহেলা মহারম মহরমও করা যাবে না পহেলা পহেলা মহারম অথবা পহেলা বৈশাখ এ সব কিছু আপনারা নিয়ম কানুন জানবেন সমস্ত নিয়মগুলি হচ্ছে ইহুদি নাসারা মুশরিকিন এবং মাজুসিদের আমল যেরকম নাউজুবিল এটা হিন্দুরা করে হিন্দু হ্যারা করে সেটা তাদের তরিক তাদের ধর্ম অনুসারে তারা করে সেটা তাদের ব্যাপার কথা বুঝতেছেন তো যার ধর্ম সে করে খ্রিস্টানরা থার্টি ফার্স্ট নাইট পালন করে তারা যিশু খ্রিস্টকে ভালোবাসতে গিয়ে তারা থার্টি ফার্স্ট নাইট পালন করে পহেলা জানুয়ারি আসতেছে আমাদের ইয়া ভালোবাসবে এটা খ্রিস্টানদের কাজ তারা করে হিন্দুরা করে মুশ্রিকরা করে মাদুথিরা করে পহেলা নওরোজ যেটাকে বলা হয় নওরোজ তাফসিরা হামাদি হযরত ইমামুত তরিকাত শরিয়াত হযরত মাইনউদ্দিন তিস্তি আজমেরি সঞ্জরি রহমাতুল্লাহ রাই যিনি যার চেহারা মুবারকের দিকে তাকিয়ে 90 লক্ষ হিন্দু মতান্তরে এক কোটি হিন্দু কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন ইন্তেকালের পর ইন্তেকালের পরে দীর্ঘ সময় জমিনের মধ্যে রাখা হলো হাজার হাজার লাখ লাখ মানুষ দৌড়ে আসে ও বাবারা তাড়াতাড়ি করে তাকে দাফন করবেন না চেহারার দিকে তাকালে এখান থেকে যেতে মন চায় না আল্লাহর অনেকে একটু দেখে নিই বাবা কিছুক্ষণ পরে দেখা গেল একবার নয় দুইবার নয় এক একজন দুইজন শত শত মানুষ দেখেছে শত শত মানুষ প্রমাণ করেছে উনি ইন্তেকালের পরে ওনার মাথার কোপালের উপরে নুরানি সোনালী অক্ষরে লিখিত হয়েছে হাজা হাবিবুল্লাহ মাতা ফিহুবিল্লা ইনি আল্লাহর বন্ধু আল্লাহ পাকের প্রেমেই তিনি দুনিয়া থেকে বেশাল শরীফ লাভ করেছে ইন্তেকাল ট্রান্সফার হয়েছে আল্লাহর मोहब्बतের মধ্য দিয়ে সেই ইমাম ইমাম তরিকত ও শরিয়ত হযরত মাইনউদ্দিন ইসতেদমে সিন্দী রহমাতুল্লাহ তার কিতাবে হযরত আবু হানিফা রহমাতুল্লাহ লেখেন তার কিতাবে समस्त হক্কানী ওলিয়া আওলিয়াদের কিতাবে লেখেন মান তাসাববাহ বি কওমিন ফহুয়া মিনহুম এই হাদিস শরীফের ব্যাখ্যা দিতে গিয়ে বলেন যদি নওরোজ উপলক্ষে پہলা বৈশাখ উপলক্ষে অথবা থার্টি ফার্স্ট নাইট অথবা পহেলা জানুয়ারি অথবা পহেলা মহরম উপলক্ষে নববর্ষ উপলক্ষে কেউ যদি একটা ডিম পরিমাণ অর্থ যদি ব্যয় করে নববর্ষ উপলক্ষে একটা ডিমের টাকাও যদি কেউ ব্যয় করে আমার কথা নয় ভাইজানরা হকানি আউলিয়ার কথা নবী পাক সালাম ওনার কথাকে ব্যাখ্যা করে তারা বলেন একটা ডিম যদি কেউ ওই পথে ব্যয় করে ওর জন্য ডিমের অর্থ যদি তারা ব্যয় করে আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ভাষায় ওনারা বুঝিয়ে দিচ্ছেন তাদের 40 বছরের ইবাদত ধ্বংস হয়ে যাবে কত বছরের ইবাদত আরো জোরে বলেন আমরা কয় বছর ইবাদত করছি বয়সে তো হলো 40 তার মধ্যে তো 20 বছর গেছে খারাপ অন্য পথে 10 বছর গেছে ঘুমের মধ্যে কথা বলেন তো ঘুমের মধ্যে দশ পেশাব পায়খানায় মনে করেন যে দুই বছর গেছে তারপরে কাজকর্ম এটা বিভিন্ন কিছু করে কয়েক বছর আমরা ইবাদত করেছি তো চল্লিশ বছর ইবাদত যদি এক পয়লা বৈশাখে ডিম ব্যয় করলে ব্যয় হয়ে যায় ইবাদত নষ্ট হয়ে যায় তাহলে আমরা এ কাজটা কেন করব খাবার মন চাচ্ছে সারা বছর খাবো ওই দিন খাবো না ঠিক আছে তো ওই দিন খাবো না কি হয়েছে ভাজা ইলিশ আর পান পচা পান্তা এক থাল নিয়ে খাচ্ছি আর করছি সঠিক বাঙালি হলাম আবার গানও গায় একদিন বাঙালি ছিলাম রে একদিন বাঙালি ছিল এখন কি হয়েছে ইংলিশম্যান বাংলা আমার বাংলাদেশে থাকি আমরা বাংলাদেশে বাস করি বাংলাদেশে আমার মাতৃভাষা পিতৃভাষা বাংলাকে আমরা ভালোবাসবো সারা জীবন ভালোবাসবো হব্বল অতান মেনাল ইমান দেশকে ভালোবাসা ইমান ভালোবাসতেই থাকবো কিন্তু বাংলাকে ভালোবাসতে গিয়ে আমি নন মুসলিমদের তর্য মেনে নিতে পারবো না নন মুসলিমের তর্য মানলে কি হবে তার অন্তর্ভুক্ত হয়ে যাবে এনারা তো বলেছে বলেছেন আমার আমার থিসিসে আমি জানি নৈবাদ বলেন যে যে জাতের অনুসরণ করবে সে জাতের অন্তর্ভুক্ত হয়ে যাবে তো বিচল্লিশ বলে তো কমই হলো সারা জীবনই তো নষ্ট হয়ে যাবে তার মানে আমি মুসলমান আমি নন মুসলিমের তরজর তরিকে মেনে নিয়েছি তাহলে তার অন্তর্ভুক্ত যদি হয়ে যায় মরে গেলে তাহলে লাভটা কি হলো তাহলে আমার জিন্দগি তো বরবাদ হয়ে গেল কথা ঠিক না বা ঠিক এই জন্য আমাদেরকে হিসাব করতে হবে যা ইচ্ছা তাই করা যাবে না এটা হলো মনে নিতে হবে রসুল পাক সাল্লা সাল্লাম যেটাকে স্বীকৃতি দেন নাই সেটা সারা দুনিয়ার সবাই করলেও আমরা করব না সব বলি করুক আমি করব না সব পীর সাহেবরা করুক আমি করব না

তিন নম্বর পার আল ইমরান আযাত শরীফ নম্বর পঁচাশি আল্লাহ পাক বললেন তোমরা আমার নিয়ম আমার নবীজি পাক সাল্লাহ নিয়ম কানুন বাদ দিয়া কোন বাতিল মত পথের নিয়ম যদি মেনে নাও শুনে নাও এটা দুনিয়াতে আমি আল্লাহ পাক কবুল করব না যতই হোক না কেন আর আখেরাতে তোমরা জাহান নামে হয়ে ক্ষতিগ্রস্তদের সামিল হয়ে যাবে এই জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলমিন ওনার কোরআন শরীফ মানার জন্য আমাদের সমস্ত তাসাব্য বাদ দিতে হবে ভ্যালেন্টাইন ডে করতে পারবো না আমরা থার্টি নাইট করতে পারবো না কোনো খেলাধুলার জন্য বাজি মারতে পারবো না কোনো ক্ষেত্রে কোনো মানুষ কোনো বাতিল ফেরকার কোনো মত পথ আমরা মেনে নিতে পারবো না প্রতিটি চিন্তা ভাবনা করে যখন আমরা কাজ করতে চাইব আল্লাহর কুদরত থেকে গয়েবি মদ নাজিল হবে দুনিয়ার কেউ কোনো ক্ষতি করতে পারবে না জোরে বলুন সুবাহ আল্লাহ দুনিয়াতে

أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون الله أكبر قرآن شرب رك نمبر দুই নম্বর সুরা সুনাতুল বা করা আয়াত শরীফ নম্বর পঁচাশি আল্লাহ পাক বলছেন কোরআন শরীফের সন্ন্যাস শরীফের সুবিধা মতো কিছু মানবা আর সুবিধা যেটা হবে না সেটা বাদ দিয়ে দিবা ছেড়ে দিবা কিছু মানবে কিছু ছেড়ে দিবে কিছু মানবা কিছু মানবা না এমনটি যদি হও সে যে কোনো ব্যক্তি হোক না কেন দুনিয়াতে যে খাওয়াই যাবে লাঞ্ছিত হবে অপমানিত হবে নিগৃহীত হবে নিষ্পেষিত হবে নির্যাতিত হবে নিপীড়িত হবে কামতের মুসিবতের দিনে জাহান্নামের আগুনে দগ্ধীভূত হবে আল্লাহ পাক বলেন দুনিয়ার মানুষকে ফাঁকি দিতে পারো কিন্তু আমি আল্লাহকে ফাঁকি দিতে পারবা না আমি আল্লাহ তোমাদের সকল আমলের খবর রাখি যারা বলেন সুবহানাল্লাহ ও শোনো ভাই মুসলমান এই জন্য আমাদেরকে হিসাব রক্ষা করতে হবে যাই ইচ্ছা তাই আমরা করব না আমাদেরকে পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢক্তে হবে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিল সিনিকাফতা ওয়ালা তাতাবাউ কুতওয়াতিশ শাইতান হুলক আদী অন শরীফের দয় নম্বর সুরা এই নম্বর পারা সূরাতুল বাকরা আয়াত শরীফ নম্বর 208 আল্লাহ পাক রব্বুল বলেন তোমরা ইসলামি সিস্টেমের ভিতরে আমার নবীজির সিস্টেমের ভিতরে কুরআন সুন্নার সিস্টেমের ভিতরে পরিপূর্ণ রূপে প্রবেশ করো এদিক সেদিক খাওয়া সামান্য তোমা বের হয়ে থেকো না তাহলে তোমরা শয়তানের ধোকায় পড়ে জাহান্নামী হবে না শয়তানকে অনুসরণ করো না শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু সে কখনোই তোমাকে জান্নাতে দিতে যেতে চাইবে না জান্নাতের যাওয়ার যাবার দিবে না যেতে দিবে না এটাই তার আপ্রাণ অপচেষ্টা এই জন্য হিসাব রক্ষা করতে হবে দুনিয়ার সাপ যদি গর্তের মধ্যে ঢুকে দেখে ভয় পেয়ে গর্তের মধ্যে ঢুকলো কিছুটা ঢুকলো আর নেজের দিকে কিছু বের করে রাখলো সাপ বাঁচবে কতক্ষণে বাঁচবে পিছন থেকে মানুষ এসে লেস সহ পুরা টানে বের করবে ঠিক না বা ঠিক মেরে ফেলবে টেনে বের করবে আল্লা বনি উদুখনও ফিসমি কাফা আমার ইসলামের শরীয়তের ভিতরে পরিপূর্ণ ঢুকে পড়া একটু যদি লেজ বের করে রাখো ওই লেজটা ধরে সাপের লেজ ধরে যেমন তার সর্বনাশ করবে মানুষ তোমার লেজটা ধরে টেনে বের করে শয়তান তোমাকে জাহান জাহান্নামে ঢুকায়ে দিবে এই জন্য পরিপূর্ণ আল্লাহ পাকপুল আমিন ওনার এবং ওঁর হাবিবুজুরপাত সচ্ছাম ওনার সমস্ত নিয়ম কানুনগুলি আমরা মেনে নেব মহান আল্লাহ পাক আমাদের সবাইকে পরিপূর্ণ রূপে করেন শরীফ হাদিস শরীফ ইসমা কিয়াস ভিত্তিক সত্যিকারের জীবন যাপন করে হক্কানি একজন ওলি আউলিয়ার সহবত গ্রহণ করার তৌফিক দিন তাহলেই হবে কি সে যে প্রান্তেই থাক সে হক পথে আসে সে আল্লাহর জান্নতি মানুষ জোরেকন সুবহান আল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন আল্লাহর সন্তুষ্টির জন্য সত্যিকার পাকের পথে কবুল করুন দুনিয়াতে খেলাফত কায়ে প্রচেষ্টায় ব্রত হয়ে সত্যিকারের যা মজা হয় না জিন্দগি যাপন করে আমাদের জীবনে আল্লাহ পাক সত্যিকারের জীবন করা তো ফিক দান করুন সবেন আমিন